দেখুন, বাংলাদেশের আকাশে বর্তমানে ঠিক কতগুলো এয়ারলাইন্স বা বিমান উড্ডীয়মান আছে। এটা হচ্ছে বাংলাদেশের ম্যাপ। তো এই অ্যাপের মাধ্যমে আপনি আপনার কাঙ্ক্ষিত সকল এয়ারলাইন্সগুলো দেখতে পাবেন। আপনার যদি কোনো কাঙ্ক্ষিত ফ্লাইটের যাত্রী থাকে, সে কোথায় আছে বর্তমানে সেটাও দেখতে পারবেন এবং সারা বিশ্বের যতগুলো ফ্লাইট আছে সবগুলো এখান থেকে দেখতে পারবেন। এখানে আপনার লোকেশনের উপর কতগুলো বিমান আছে সেগুলো দেখতে পারবেন। বর্তমানে আমি এই জায়গায় আছি ব্রাহ্মণবাড়িয়াতে, তো এর উপরে বিমান থাকলে সেটাও দেখতে পারবেন। এরপর যে এয়ারলাইন্সটা আপনার পছন্দ সেটাতে ক্লিক করলেও সেটা সব বর্ণনা চলে আসবে। এটা বর্তমানে 19,000 ফিট উপরে আছে এবং গ্রাউন্ড স্পিড আছে 376 কিলোমিটার। এছাড়া কোথায় যাবে, কোথা থেকে ছাড়ছে সব দেখানো হবে। ঢাকা থেকে ছাড়ছে, এটা যাবে রিয়াদে, সৌদি আরবের। এরকম সবই দেখতে পারবেন। আরও ইনফরমেশন জানতে চাইলে সব এখানে পেয়ে যাবেন। কতক্ষণ লাগবে, কি সময় লাগবে, সব কিছু দেখা যাবে। এছাড়াও আপনি চাইলে নির্দিষ্ট কোনো ফ্লাইটের তথ্য আপনি দেখতে পাবেন। এর জন্য উপরে সার্চ বারে ক্লিক করতে হবে। এই সার্চ বারে ক্লিক করলে ফ্লাইট বাই রাউট এই অপশনটিতে ক্লিক করলে আপনি যেই এয়ারপোর্ট থেকে বিমানটি ছাড়বে সেটার নাম উপরে দিবেন এবং যেই এয়ারপোর্টে গিয়ে পৌঁছাবে সেটার নাম নিচে দিবেন। দিলে আপনি সেটা নির্দিষ্ট ফ্লাইটটি দেখতে পাবেন। আমি ডিপারচার এয়ারপোর্ট এ দিচ্ছি, সিঙ্গাপুরের একটি এয়ারলাইন্স, সিঙ্গাপুরের একটি এয়ারপোর্টের নাম দিলাম। দেন ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দরের নামটা দিই, ঢাকা শাহজালাল এয়ারপোর্ট। এখন আমি সার্চ করি। দেখুন আজকে এই ফ্লাইটগুলো, 4টা ফ্লাইট আছে যেগুলো সিঙ্গাপুরের ওই এয়ারপোর্ট থেকে ঢাকায় এসে পৌঁছাবে। তো সবগুলোতে ক্লিক করলে এগুলো টাইম সহ যদি বর্তমানে আকাশে থাকে সেটাও দেখাবে, আর যদি না থাকে কখন ছাড়বে সেটাই দেখাবে। সব কিছু এখানে ডেট অনুযায়ী দেখাবে, আপনারা প্রতিটাতে আলাদা আলাদাভাবে দেখতে পাবেন। আবার আরেকভাবে দেখতে পারেন আপনারা, সেটা হচ্ছে লাইভ ফ্লাইট বাই এয়ারলাইন। যতগুলো এয়ারলাইন আছে সবগুলো এখানে দেখাবে। আপনার নাম সার্চ করলে এখান থেকে আপনার নির্দিষ্ট এয়ারলাইন্সটি পেয়ে যাবেন। দেখুন আমি বিমান বাংলাদেশ এয়ারলাইনের একটা ফ্লাইট সার্চ করলাম, সাথে সাথে চলে আসছে। এটাতে ক্লিক করলে যতগুলো আজকে এয়ারলাইন্স আছে সবগুলো দেখাবে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সবগুলো আপনি আলাদা আলাদাভাবে দেখতে পাবেন। আপনি ক্লিক করলে এটাতে চলে আসবে সব ডিটেলস, এবং শো অন ম্যাপ দিলে বর্তমানে কোথায় আছে সব চলে আসবে। চট্টগ্রাম থেকে মেসকেট এই এয়ারপোর্টে চলে যাবে, এটি কখন গিয়ে পৌঁছাবে সব দেখাবে, এটা ডিটেলস দেখাবে, কতটুকু উপরে আছে, কত গ্রাউন্ড স্পিড আছে সবই দেখাবে, এটা লোকেশন সহ সব দেখাবে, কখন ছাড়ছে সব কিছু দেখাবে। ঠিক আছে, এইভাবে দেখতে পারেন।
তারপর আরেকটা জিনিস দেখতে পারেন আপনারা, airport by country. Airport by country click করলে যতগুলো দেশ আছে সবগুলো শো করবে এখানে। আমি যদি বাংলাদেশ ক্লিক করি তাহলে বাংলাদেশে যত এয়ারপোর্ট আছে সবগুলো এখানে শো করবে। তাই আমি যদি ঢাকা ক্লিক করি তাহলে শো অন ম্যাপে ক্লিক করার পরে দেখবেন ঢাকা এয়ারপোর্টটা দেখাবে এবং এই এয়ারপোর্টে যতগুলো বিমান আছে সবই এখানে দেখা যাবে। আর যদি অ্যারাইভেলে ক্লিক করেন নিচে, তাহলে যতগুলো বিমান পৌঁছাবে সবগুলো শো করবে। বর্তমানে অ্যারাইভেল টাইমগুলো দেখাবে, লাইভ আছে, সবগুলো আলাদা আলাদাভাবে দেখতে পাবেন। তারপর যদি ডিপারচারে ক্লিক করেন যতগুলো বিমান ছেড়ে যাবে সেগুলো দেখাবে বা ছেড়ে গিয়েছে, টাইম এবং ডেট সবই এখানে শো করবে, এভাবে দেখতে পাবেন। অ্যান্ড অন গ্রাউন্ডে ক্লিক করলে যতগুলো বিমান বর্তমানে এয়ারপোর্টে অবস্থান করছে সবগুলোই দেখা যাবে। এখানে দেখেন 5 মিনিট আগে S2AHO এই বিমানটি ল্যান্ড করেছে, এটা 24 মিনিট আগে, এরকম টাইম অনুযায়ী সব কিছু দেখা যাবে। মূল কথা বিমানের সব ডিটেলসই এখানে দেখা যাবে। আরেকভাবে দেখা যায় সেটা হচ্ছে সবচেয়ে মজার জিনিস যেটা, আপনার মাথার উপর দিয়ে কোন বিমানটা উড়ে যাচ্ছে সেটা আপনি দেখতে পারবেন এই নিয়ার বাই ক্লিক করে। খুব মজার জিনিস, যদি আপনার কাছাকাছি যত বিমান আছে এগুলো কতটুকু দূরে আছে আপনার থেকে এটা শো করে। এখানে দেখেন সবচেয়ে কাছে আছে 8 নটিক্যাল মাইল আগরতলা এয়ারপোর্টে দেখাচ্ছে। এখানে আমি শো অন ম্যাপে দিলে দেখুন এটা শো করবে, ঠিক আছে, এই শো করছে। আপনার কাছাকাছি আপনার মাথার উপর দিয়ে কোনো বিমান যদি উড়ে যায় সেটা আপনি এভাবে দেখতে পাবেন। এটাতে ক্লিক করলে এটার গন্তব্য স্থান কোথায় সেটা দেখাবে এবং কোথা থেকে আসছে সেটাও দেখাবে। তো এই অ্যাপটা খুবই মজার অ্যাপ এবং খুবই উপকারী একটা অ্যাপ, যারা চান এটা ব্যবহার করতে পারেন। অ্যাপটা হচ্ছে আপনারা পাবেন প্লে স্টোরে গিয়ে। এই ফ্লাইট রাডার ট্র্যাক এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নিলে সব পেয়ে যাবেন। খুব মজার একটা অ্যাপ, ব্যবহার করতে পারে দেখতে পারেন।